হে গাইস, আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের নতুন বাসায় যাওয়ার দিন চলে এসেছে, মানে আমরা কালকে নতুন বাসায় শিফট। তো আজকে বাসায় অনেক বেশি কাজ, আমাদের ফ্যান থেকে শুরু করে লাইট টাইট, ইলেকট্রনিক যত জিনিস আছে সব খুলে ফেলছে। আমার মাথার উপর ফ্যান নাই। অ্যান্ড আমাদের ঘরের অবস্থা খুব বেশি বাজে হয়ে আছে। সবার জামা কাপড় মোটামুটি গোছানো শেষ, সবাই সবার জামা কাপড়গুলো নিয়ে নিছে। এখন পর্যন্ত আমি আমার জামা কাপড় হাতে দিই। আম্মু আমাকে বারবার ওয়ার্নিং দিতেছে, কবে ঠিক করবি, কবে গুছাবি। আমার প্ল্যান ছিল এটাই, যেদিন যাব তার আগের দিন রাতে গুছাবো, বাট রাত পর্যন্ত আমাকে টাইম দিবে না। যা করার আজকেই করতে হবে, মানে আজকে দিনের মধ্যে করতে হবে। একটা বাসা পাল্টানো যে কত বেশি কষ্ট তারাই জানে যারা বাসা পাল্টায়। ঘরের মধ্যে চিল্লা পাল্লা ভেজাল, আমার আম্মুর এখান দিয়ে ডাক ওখান দিয়ে ডাক, কত রকমের কাহিনী হইতেছে। আমি একটু আগে ঘুম থেকে উঠছি, উঠার পর ফ্রেশ ট্রেশ হইলাম। এখন আমি দেখি কি খাওয়া যায়, খাওয়া দাওয়া শেষ করে আমি আমার কাজ শুরু করব। ঘর গোছাতে গোছাতে একটা জিনিস পাইছি কলেজ লাইফে আমার কলেজের প্র্যাকটিক্যাল খাতা, মেবি আমার লেখা তখন কত সুন্দর ছিল। এগুলো আমার লেখা ছিল। এখন দিন দিন লেখার পরিমাণ কত খারাপ হইতেছে ভাই, বুঝা যায়। মানে এত সুন্দর লেখা ছিল, অর্ধেক করার পর আমরা লকডাউনে ঢুকে গেছি, তো আর করতে পারিনি। তোমরা বাসার অবস্থা দেখলে বুঝবা। এটা আমাদের বাসার বর্তমান অবস্থা, খুবই ভয়াবহ। এত বেশি কাজের চাপের মধ্যে আমি খাইতে বসেছি, ভুলেই গেছে আমার ব্লগ, আমি কোনো ভিডিও নিতে পারি নাই। তো এখন আমি যাবো আমার জামা কাপড়গুলো একটু হাত দিয়ে দেখি কেমন গোছানো যায়। গাইস, ফাইনালি ওই দিন চলে আসছে, আজকে আমরা বাসা ছেড়ে দিচ্ছি। আমাদের গাড়ি, বস্তাপাতি, আমাদের এক গাড়ি মাল উঠানো। আমার আইডিতে গ্লিচের কারণে কেন জানি আমার যতগুলা রেকর্ড করছি সবগুলাই ডিলিট হয়ে গেছে, জাস্ট টুকিটাকি জাস্ট টুকিটাকি একটু ক্লিপ আছে, তো আমি ওইগুলো অ্যাড করে দিচ্ছি। হাবিবা, তো এখন আমাদের সবকিছু নিয়ে আসছি নতুন বাসায়, আমরা ওয়েট করতেছি, আম্মুরা ওই বাসায় আছে, ওখান থেকে আসবে। আমার অনেক বেশি কষ্ট লাগতেছে, কতগুলো ক্লিপ আমি নিছি কিন্তু এখন এডিট করতে গিয়ে দেখি একটা ক্লিপও নেই। তো আর কি, যেইটা করার আমি এখন 2-3 দিনের ব্লগ একসাথে করে অ্যাড করে দিতেছি, কারণ হচ্ছে আমি পুরো একটা এখন একদিনের একটা ব্লগ দিব ভেবেও সেগুলো রেকর্ড করা হয়নি। এখন আমার এই কথাগুলো রেকর্ড হচ্ছে কিনা আমি সেটাও শিওর না। তো এইটা হচ্ছে আমার মামাতো বোন, ছোট একটা মামাতো বোন। আমি আগের ভিডিওগুলোতে সবগুলা ক্লিপ নিয়েছি, বলাও হয়েছে এরা কারা, কিন্তু ওই যে বললাম না আমার আইডিতে সমস্যার কারণে সেই ভিডিওগুলোও আসে নাই আর বলতেও পারি নাই। তো আমার মামাতো বোনটা ঘুমিয়ে গিয়েছে, যার কারণে কোথায় রাখবো না কোথায় রাখবো, তাই আমরা বারান্দার মধ্যে বেড করে ওকে এখানে রেখে দিয়েছি। আমার ভাই বলে যে দে তোদের একটা ভিডিও করে দিই, তারপরে এই তো এই খাতিরে ভিডিওটা করা। এখন তোমাদেরকে আমাদের ঘরের অবস্থা, আমাদের এই আলমারিটা আনা হয়েছে, এটা আমার 3 দিন আগে ধরে ফ্যান, এসি এগুলা লাগাইছে, মানে ইলেকট্রনিক যত কাজ আছে সব করে ফেলছে। আর হচ্ছে এইটাতে রান্নাঘরে ঢোকা যাবে না, রান্নাঘরের অবস্থা একদমই বাজে, অনেক কিছু এনে রাখছে। দেন সামনের রুম, মানে আমরা আমগো বাস নোয়াখালী বাসায় এগুলোকে বলতে দেখো জাস্ট বস্তা কস্তারি পুরো ঘর কেয়ামত হয়ে আছে। এখন আমরা ওয়েট করতেছি আম্মুরা আসা পর্যন্ত। আম্মুরা আসলে আস্তে আস্তে এগুলা নিয়ে শুরু করবে কাজ কাম। আমি আর আমার মামাতো বোন বসে আছি বারান্দার মধ্যে। আমরা বারান্দায় ওই যে বললাম না ছোট বাচ্চাটার জন্য বেড করছে, তো ওখানে আমরা বসে আছি। এইদিকে বসে থাকতে থাকতে আজান দিয়ে দিছে। তোমাদেরকে আমি ভিউটা দেখাই, এত বেশি সুন্দর আমার রুম থেকে। এটা আমাদের মাদ্রাসার ছাত্রী। তো এখন আমি তোমাদেরকে আমার রুমের ভিউটা দেখাই, জাস্ট দেখো অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর রোদ তো আছে মাশাআল্লাহ, মানে শীতকালের জন্য পারফেক্ট একদম রোদ। আমার যারা এসে ফোকাস করবে। এখানে আমার কত ইমোশন যে আছে আমি নিজেও জানি না। আমার ইমোশনগুলো এভাবে বস্তা ভরে নিয়ে আসছি এখানে। এই জায়গাতে আমার আম্মার কত দামি দামি জিনিস, এই বস্তাগুলাতে আমাদের কত দামি দামি শাড়ি আছে গাইজ, বিশ্বাস করতে পারবে। আমাদের টিভিটাও লাগাই ফেলছে। আর এটা হচ্ছে বাইরে থেকে আমাদের বাসার অবস্থা।
রান্নাঘরে কেন ঢুকবে? তাহলে রান্নাঘর বেঁকে মারি তুই এসছে না।
এখন আমরা দুপুরে খাওয়া খাইতেছি, আমাদের বিরিয়ানি আনছে।
কল আছে কিছু কল আছে।
মোবাইল কেন?
বাকি বিরিয়ানি খাই না মাথা তো।
মতো গাইবেলা ব্যাকে বেদি সরে।
আমি মাইছিলাম ব্যাক। এই তুমি লাই হালকা আবার।
তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করতেছি, পরবর্তী ব্লগটা তোমরা দেখতে পাবা। মানে ওই যে বললাম না, ভিডিও তো সবকিছু অ্যাড করা হয়েছে, কিন্তু ভিডিওটাই সেভ হয় নাই, অনেক বেশি কষ্ট লাগে। মানে এতটা কষ্ট আমি কোনোদিনও পাই না যত বেশি পাই যখন দেখি যে আমার ভিডিওগুলো সেভ হয় না। এটা আমার সাথে প্রায় অনেকবার হয়েছে, অনেকবার অনেকবার। তো আর কি, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।